নতুন সেমিস্টার শুরু হয়েছে। নতুন ক্লাস, নতুন মুখ, নতুন পরিবেশ। আর সেখানেই নাহিয়ার সাথে দেখা হয় জাবেদের। প্রথমে একেবারেই চোখে পড়েনি ছেলেটা। একদিন ক্লাস শেষে বই পড়তে পড়তে হঠাৎ জাবেদ পাশে এসে বলে, তুমি কি কুরআনের ক্লাস করো? আমিও ইন্টারেস্টেড ছিলাম। নাহিয়া মুচকি হেসে বলল, জি, ভালো লাগে। এটুকু সাধারণ কথাবার্তা, কিন্তু ঠিক এখান থেকেই শুরু। পরদিন আবার দেখা, আরেকটা প্রশ্ন, আরেকটা হাসি। দু একদিন পর হঠাৎ একটা ইনস্টাগ্রাম ফলো রিকোয়েস্ট, তারপর একটা মেসেজ, ক্লাসে তোমার পেছনে বসেছিলাম, খুব মনোযোগী মনে হল। নাহিয়া ভাবল, ভদ্র ছেলেটা, ধর্ম নিয়েও কথা বলে, বন্ধুত্ব করলেই বা কি। সেই বন্ধুত্ব দিনে দিনে গভীর হতে লাগল। প্রথমে ইসলামিক টপিক, তারপর ব্যক্তিগত কথা। কখনো রাত দুইটা পর্যন্ত মেসেজ, কখনো লুকিয়ে ফোনে কথা। আমরা তো পাপ করছি না, আমরা তো জাস্ট কথা বলছি। এই ভ্রান্ত যুক্তি দিয়েই শয়তান দরজা খুলে রাখে। একদিন জাবেদ বলল, তোমার সাথে একটু বাইরে কোথাও দেখা করতে মন চায়, ইউনিভার্সিটির বাইরে একটু ঘোরাঘুরি, কেবল কথা বলবো, আর কিছু না। নাহিয়া প্রথমে মানা করল, কিন্তু পরদিন সে রাজি হয়ে গেল। শয়তান তাকে বোঝাল, তুমি তো সেজদা করো, দোয়া করো, আল্লাহ তোমাদের পথ ঠিক করে দেবেন। তারা দেখা করল, একসাথে হাঁটল, কথা বলল, একবার ছবি তুলল। শয়তান খুব সন্তুষ্ট। আজও সে সফল এক ধাপ। এভাবেই ধীরে ধীরে কথা বেড়ে যায়, স্পর্শে পৌঁছায়। আত্মার নিচে জমা হতে থাকে গুনাহের ভার। নামাজে মন বসে না, কুরআনের আয়াত কাঁদায় না, চোখ শুকিয়ে যায়। সে ভাবে, আমি তো ভালো মেয়ে ছিলাম, কিভাবে এমন হলাম? এক রাতে ইউটিউবে একটা ভিডিও তার চোখে পড়ে। এক আলিম বলছিলেন, যখন এক ছেলে ও এক মেয়ে নির্জনে কথা বলে বা দেখা করে, তখন তাদের মাঝে তৃতীয় কেউ থাকে, সে হচ্ছে শয়তান। সে ধীরে ধীরে তাদের হৃদয়ে গুনাহের মোহ ঢুকিয়ে দেয়, যেন হারামকে ভালোবাসা মনে হয়। আরও বলেন, শয়তানের কৌশল হল ধীরে ধীরে টেনে নেওয়া। প্রথমে সে আসবে শালীনতার মুখোশ পরে, একটা ছোট কথা, একটুকু হাসি, তারপর বন্ধুত্ব, তারপর আবেগ, আর শেষে তুমি বুঝতেই পারবে না কখন হারামের মধ্যে ডুবে গেলে। নাহিয়ার শরীর ঠান্ডা হয়ে যায়। সে জানে এই বর্ণনা তো হুবহু তার নিজের গল্প। সে সেজদায় পড়ে কাঁদে, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে রক্ষা করো, আমাকে তোমার দিকে ফিরিয়ে নাও। পরদিন সে জাবেদকে মেসেজ করে, আমি আমাদের সম্পর্ক চালাতে পারছি না, আল্লাহকে বেশি ভালোবাসি, তুমি যদি সত্যিই ভালো চাও তাহলে একদিন হালাল পথে এসো। জাভেদ চুপ। তারপর একবারই উত্তর দিল, তুমি সিরিয়াস ছিলে?
আমি তো ভাবছিলাম একটু মজা। সেই মেসেজ পড়ে নাহিয়ার বুক ভেঙে যায়। সে কান্না করে, কিন্তু এবার ভেতরে একটা শান্তি অনুভব করে। আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। এই গল্প আমাদের সকলের জন্য একটি শিক্ষা। শয়তান কখনো বলে না, এসো হারাম করো। সে বলে, এটা তো সামান্য কথা, ভালোবাসা তো খারাপ না। এভাবে হারামের মোহে আমরা নিজেরাই হারিয়ে যাই। নিজেকে সৎ রাখতে চাইলে শয়তানের প্রথম ডাকেই দরজা বন্ধ করে দাও। হারাম সম্পর্ক ক্ষণিকের সুখ দিতে পারে, কিন্তু চিরস্থায়ী কষ্ট রেখে যায়। আর যদি আল্লাহর জন্য হারাম ছেড়ে দাও, তাহলে তিনি তোমাকে এমন কিছু দিবেন যার তুলনা এই দুনিয়ায় কিছুতেই হয় না।